আর একটা আমল বলবো, এটা আপনারা সবচেয়ে হালকা মনে করেন, অথচ এটার ওজন কত বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সাদ্দা ফুরজাতান ফি সাফি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া রাফা লাহু বিহা দারাজাতান। যে ব্যক্তি ওই নামাজের কাতারের ফাঁকা জায়গাটা বন্ধ করলো, আল্লাহ পাক তার জন্য এর বিনিময়ে জান্নাতে অট্টালিকা তৈরি করবেন, তার জান্নাতে একটা মর্যাদা বৃদ্ধি করবেন। আর জান্নাতের মর্যাদা হলো মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থান সম পরিমাণ। আল্লাহু আকবার। হাদিসে ব্যাখ্যাতে আসছে যে এই লোক বিনয় প্রদর্শন করেছে, ওই যে আমরা অহংকার করি ওনার সাথে পা লাগাবো কেন, এই জন্য এগুলো করবেন না, খবরদার সাবধান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে হাদিসগুলো আসবে সবগুলো আপনারা অন্তর দিয়ে মেনে নেবেন। এবং শেষে এই কথা মনে রাখবেন যে এই যে বরকতটা আমরা শুনলাম এটা হলো কোরআন সুন্নাহ ভিত্তিক। এর বিপরীতে ভুল পন্থায় আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন, শিরকি মন্ত্র দিয়ে আপনি আরোগ্য লাভ করতেছেন, ব্যবসায় বলে কেউ উন্নতি করে ফেলছে, কার পরীক্ষায় পাশ হয়ে যাচ্ছে, কার ভাগ্য পরিবর্তন হয়েছে, এগুলো সব হলো নোংরা। আল্লাহ পাক কোরআনের সূরা মায়েদা আয়াত নম্বর 100 বলছেন, এটাই শেষ, যে কুল লা ইয়াস্তাউিল খাবিস ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাতকা কাসরাতুল খাবিস। হে নবী তুমি বলে দাও, নোংরা জিনিস আর উত্তম ও পবিত্র জিনিস কশিন কালো কখনো সমান হতে পারে না, যদিও বা ওই নোংরা জিনিসের আধিক্য তোমাকে খুব বেশি আল্লাহু আকবার আকৃষ্ট করে ফেলে। হায় হায়, এটা যদি নবীর ক্ষেত্রে আল্লাহ বলেন তাহলে আমাদের ক্ষেত্রে কি? মানে আমরা মানুষ দুর্বল হতেই পারে, মনটা ওইদিকে চলে যাবে, কিন্তু আপনি ওই ইমানের দিকে তাকিয়ে এবং এই যে বিশুদ্ধ পন্থায় বরকতের যে কত দিক ও বিভাগ আছে, কত কাজ আছে, সেগুলোর দিকে তাকিয়ে আমরা এই জিনিসগুলো অবলম্বন করব। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সঠিক পন্থায় বরকত লাভে ধন্য হওয়ার তৌফিক দান করেন, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সফল করেন, আমিন।